Hello again, I am sorry, আমি প্রথমেই বলেছিলাম যে আমার ফোনের চার্জ একদম কম, যে কোনো সময় চার্জ চলে যাবে, তো ফোন ফোনটা একদমই চার্জ শেষ হয়ে গেছে, সো ফোনটা অফ হয়ে গেছে। I am so sorry, কিন্তু আপনাদের সাথে বিদায় নেওয়া হয়নি, তাই আমি আবার লাইভে আসলাম শুধুমাত্র আপনাদের সাথে বিদায় নেবার জন্য। যে সবাই আসে, অনেক ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এবং চার আগস্ট ভয়ঙ্কর সুন্দর দেখতে ভুলবেন না। আর দুই তারিখের কথা আমি স্পেশালি বলতে চাই, দুই তারিখে কিন্তু আমি, পরমব্রত এবং অনিমেষ এবং আমাদের ভয়ঙ্কর সুন্দরের পুরো টিম আমরা যাচ্ছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। সো যারা জাহাঙ্গীরনগরের আছেন আমার ফেসবুকে, তারা সবাই চলে আসবেন, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। এবং দুই তারিখেও আমি একটা লাইভ করব, সেখানে ফেসবুক লাইভ, সেখানে আমি থাকবো, পরমব্রত থাকবে এবং অনিমেষ থাকবে। সেটা যে কোনো সময় হয়ে যাবে, আমি আপনাদেরকে আগে থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর জাহাঙ্গীরনগরে দেখা হবে দুই তারিখে, এবং তিন তারিখে কিন্তু আমরা ঢাকা ইউনিভার্সিটিতে আসছি প্রমোশন করতে। আর আমরা কখন কোথায় যাব আসলে আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, পাশের মানুষটিকেও অনেক সুন্দর রাখেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, গুড নাইট।